বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের এখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় A ইউনিটের ফলাফল প্রকাশিত হয়েছে। এখন সব থেকে যে প্রশ্নগুলো তোমাদের কাছ থেকে আসে সেটা হচ্ছে সাবজেক্ট চয়েস কখন শুরু হবে বা কখন আমরা সাবজেক্ট চয়েস দিতে পারবো, তারপর হচ্ছে কারা দিতে পারবে, তারপর কারা কারা সাবজেক্ট পাবে, মানে ফার্স্টে যে চয়েস দিবে সেটা পূরণ করে এখানে জমা দেওয়ার পরে কারা কারা সর্বপ্রথম সাবজেক্ট পাবে এবং যে waiting list আছে কয়টা দিবে এবং কত পজিশন থেকে সর্বশেষ সাবজেক্টগুলো পেতে পারি, সেই বিষয়গুলো ইন ডিটেলসে বিস্তারিত কথা বলার চেষ্টা করব। ঠিক আছে, যারা নতুন আছো সাবস্ক্রাইব করো এডমিশন সংক্রান্ত সকল ইনফরমেশন পাওয়ার জন্য। আচ্ছা, তোমাদের এই ইউনিটের ফলাফল প্রকাশ হয়েছে, তোমরা তোমাদের মেরিট লিস্ট এবং স্কোর দেখতে পেয়েছো, এদের ফেসবুক স্কোরে মেবি অথবা তোমাদের যে প্রোফাইল আছে সেখানেও দেখতে পেয়েছো। এখন সব থেকে যে প্রশ্ন সেটা হচ্ছে যারা চান্স পেয়েছে বা এরকম যারা বুঝতেছে মানে গতবারের তুলনায় যে আমরা চান্স পাবো, মানে এরা বেশি প্রশ্ন করতেছে সাবজেক্ট চয়েস কখন দিতে পারবো। আচ্ছা, এটা সাবজেক্ট চয়েস তোমাদের যখন শুরু হবে, ঠিক আছে, সবাই সাবজেক্ট চয়েস দিবে। যারা পাশ কৃত আছো, যারা এখানে এই ইউনিটের রেজাল্টে পাশ করেছো, সবাই সাবজেক্ট চয়েস দিবে। তো এগুলোর জন্য তোমার টাকা পয়সা খরচ হবে না, ঠিক আছে। ওয়েবসাইটে যাবে, এখানে সাবজেক্ট তোমার পছন্দ অনুযায়ী অথবা যে ভালো ডিমান্ডেবল সাবজেক্ট আছে, যেগুলো জট নেই, জট ছাড়া, জট হচ্ছে যেগুলো অনার্স করতে 4 বছরের বেশি সময় হয়, এই সাবজেক্টগুলো নিচের দিকে রেখে যেগুলো জট আছে, তারপর তোমার যে পছন্দ সেগুলো উপরের দিকে রাখবা, ভালো সাবজেক্টগুলো উপরের দিকে রেখে তোমরা সবাই পাশকৃত সবাই চয়েসটা দিবা, বুঝতে পারছো? আর এটা কখন শুরু হবে সাবজেক্ট চয়েস, এটা ওরা জানিয়ে দেবে, ঠিক আছে, এখনো জানায় নাই। এবং ওদের ইনফরমেশন গুলো পাওয়ার জন্য তোমরা অবশ্যই অবশ্যই ইউনিভার্সিটি অফ চিটাগাং এই ফেসবুক ভেরিফাইড যে পেজটি আছে এটা ফলো দিয়ে রাখো, কারণ ওয়েবসাইটের থেকে আগে ফেসবুকে সবকিছু জানিয়ে দিবে। তোমরা ইতিমধ্যে যেটার প্রমাণ পেয়েছো, যখন রেজাল্ট দিয়েছে এই ইউনিটের, তোমাদের ওই যে ফেসবুক পেজে দিয়েছে, তারপর মেবি ওয়েবসাইটে এখানে আইসিটি সেলে প্রকাশ করবে। সবগুলো ইউনিটের ক্ষেত্রে, সবগুলো কাজের ক্ষেত্রে ওরা এভাবে করে ফেসবুকে ওদের বিষয়গুলো জানিয়ে দেয়। অবশ্যই এটা ফেসবুক তোমাকে ফলো করতে হবে, ইউনিভার্সিটি অফ চিটাগাং এটা জানিয়ে দিবে তোমরা কখন থেকে সাবজেক্ট বা বিষয় পছন্দক্রম দিতে পারবা। ক্লিয়ার? ফার্স্টের কনসেপ্টটা ক্লিয়ার। কারা দিতে পারবা এটাও আমি ক্লিয়ার করে ফেলছি। যারা পাশ করেছো মেবি সবাই দিতে পারবে, ঠিক আছে। যারা পাশ করেছে মেবি আমার জানা মতে যদি ভুল না হয়, যারা এখানে ভালো একটা পাশ করেছে, নাম্বার পেয়েছে পাশের তুলনায়, তারা সবাই সাবজেক্ট চয়েস দিতে পারবে। এবং এটা তোমরা সবাই দিয়ে রাখবা, কারণ ছবিতে এই যে ফার্স্টের যে সাবজেক্ট চয়েস দিবে তার রেজাল্ট দিবে। এভাবে ওই যে ওখান থেকে যারা কি করবে চান্স পাবে বা এখানে চান্স পাওয়ার পরও সিটগুলো ছেড়ে অন্যত্র চলে যাবে, তাহলে কি পিছনের দিক থেকে টানতে শুরু করবে। এখন তুমি যদি সাবজেক্ট চয়েস না দাও, তার মিনস হচ্ছে তুমি এই যে ভর্তি কার্যক্রম থেকে নিজেকে সরিয়ে ফেলতেছো। তো যারা পিছনে ওয়েটিং লিস্টে আছো, যাদের স্কোর কম আছে, আমি অবশ্যই সাজেস্ট করবো সবাই সাবজেক্ট চয়েস দিয়ে রাখবে, ঠিক আছে, সবাই সাবজেক্ট চয়েস দিয়ে রাখবে, কারণ এখানে অনেকগুলো মেরিট লিস্ট দিবে। এখানে ফার্স্ট এর এখানে মেরিট লিস্ট দিবে, সেকেন্ড দিবে, থার্ড দিবে, ফোর্থ, ফিফথ, এভাবে অনেক দিবে। 5টা একদম মাস্ট দিবে, এর বেশিও দিতে পারে। আমাদের সময় 7টা করে মেরিট লিস্ট প্রকাশ করেছিল, বুঝতে পারছো?
কারা সাবজেক্ট পাবে প্রথমে? হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ বোঝার বিষয় আছে। এখানে তুমি সাবজেক্ট চয়েস দেওয়ার পরে কারা সাবজেক্ট পাবে প্রথমে, এখন যতটি আসন আছে মেবি 1200 অথবা 1300 আসন আছে এখানে তোমার এ ইউনিটে, ভালো করে বুঝো, 1200 আর 1300 আসন আছে এ ইউনিটে। তাহলে কি প্রথম যে সাবজেক্ট চয়েস এটাই কি চান্স পাবে? মাত্র 1200 জনই চান্স পাবে না। কেন পাবে না? দেখো, এই যে সাবজেক্ট চয়েস আছে, তুমি বিশ্বাস করো বা না করো, এখান থেকে এই যে মানে যারা টপ আছে, টপ যে 1500 আছে, সবাই এখানে সাবজেক্ট চয়েস দিবেই না, বুঝতে পারছো? কেন দিবে না? কারণ যারা টপ করছে ওরা হয়তো বা ঢাকা বিশ্ববিদ্যালয় বা ভালো ভালো বিশ্ববিদ্যালয়ে কোথাও চান্স পেয়ে গেছে, সেই কারণে এই ইউনিটে অনেকে সাবজেক্ট চয়েস দেয়ই না, বুঝতে পারছো? আর অনেকে দিয়ে রাখে, ওকে যে টপ যারা আছে দিয়ে রাখলো কি এখানে সাবজেক্ট আসলো ওখানে ভর্তি হয় না, পরবর্তীতে সেকেন্ড মেরিট লিস্ট থেকে ওই যে টানতে টানতে শুরু করে। তো এখানে যদি 1200 সিট থাকে, এখানে প্রথম যে সাবজেক্ট চয়েস রেজাল্টটা থাকবে সেখানে 1200 জনই সাবজেক্ট পাবে এরকম না, এর অনেক বেশি থাকবে, 1500 বা 1600 প্রথম মেরিট লিস্টই চলে আসবে। তোমরা দেখে নিও, এটা মিলিয়ে নিও। কমসে কম 1300, 1400 বা 1500 পর্যন্ত ফার্স্টের যে সাবজেক্ট চয়েসের রেজাল্ট দিবে সেখানে চলে আসবে, যাদের মেরিট আছে তারা সাবজেক্টটা পেয়ে যাবা তোমাদের পছন্দ অনুযায়ী। এবং তোমাদের অবশ্যই অবশ্যই ভালোগুলো উপরে দিতে হবে সাবজেক্ট, তাহলে কি তোমরা মাইগ্রেশন মাইগ্রেশন করে এখানে সাবজেক্ট গুলো উপরের গুলো পাবা। এবং ওয়েটিং লিস্ট কয়টা দিবে সেটাও ইতিমধ্যে বলে ফেলছি, তোমাদের 5টা ওয়েটিং লিস্ট দিবে, এর বেশিও দিতে পারে আসন খালি থাকা সাপেক্ষে। এবং চবির এডমিশন জার্নিটা অনেক বড় হবে। তুমি দেখতেছো এখানে মানে অনেকে চান্স পেয়েছে, 1 মাস 2 মাস ক্লাসও করে ফেলছে, এরপর অনেকে এখানে সাবজেক্ট পায়, বুঝতে পারছো? এইরকম চবির এডমিশন প্রসেসিংটা। চান্স পাওয়ার পর অনেকে ক্লাস করতেছে তোমার বন্ধুরা, তুমি হয়তো বা 1 মাস পরে চান্স পাবে এবং ওদের সাথে অ্যাড হবে, এটাই হচ্ছে। এবং অন্য কিছু জানার থাকে সেগুলো কমেন্ট বক্সে জানাতে পারো। Thank you all.